আমার দেওয়া খাবার আপনি খাবেন কিনা, আমার দেওয়া জল আপনি গ্রহণ করবেন কিনা। আমার ধর্ম আমাকে যা শিখিয়েছে আমি তাই করছি। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন।
ঝুমা, আমার সমস্ত নোংরা জামা কাপড় পড়ে আছে রে, কেচে দেওয়ার কেউ নেই, আর লক্ষ্মীটা আজই এলো না। সমস্ত নোংরা জামা কাপড় ওই পরে।
তোমার জামা কাপড় সব কাচা হয়ে গেছে।
জানি তো, তুই এসেছিস, আমি নিশ্চিন্ত।
ঝুমা তোমার জামা কাপড় কাচেনি, সব ওই তারকদা কেচেছে। সে তোমার জামা কাপড় কেচে শুকোতে দিয়েছে, ঘর বাড়ি সব পরিষ্কার করেছে, বাথরুমও ধুয়েছে। হুম।
খেয়ে নিন, খেয়ে নিন, আপনার ঠাকুর খেয়ে নিয়েছে, খেয়ে নিন।